নমস্কার বন্ধুরা, আজ একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো রেসিপিটি হলো ফিশ চপ। তো রেসিপিটি দেখানোর আগে আপনাদের আগেই বলে রাখছি যে এখানে আমি আগে থেকেই 4 পিস রুই মাছের টুকরো সেদ্ধ করে রেখেছি নুন আর হলুদ দিয়ে, এবং তারপর কাটা ছাড়িয়ে রেখেছি। এরপর কড়াইতে 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে তাতে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে ভেজে নিলাম। কিছুটা ভাজার পরে সেখানে 1 চা চামচ রসুন কুচি এবং হাফ চা চামচ আদা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তাতে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এবং তারপর নেড়ে একটু নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং জিরের গুঁড়ো দিলাম। জিরের গুঁড়ো দিয়ে কিছুটা গরম মশলা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে ভালো করে তার মধ্যে আমি কিছুটা গোলমরিচও দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো করে দিয়েছি। তো এরপর আমি সেখানে সেদ্ধ করা যে মাছের টুকরোগুলো ছিল সেগুলোকে ম্যাশ করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অনেকটাই নাড়ার পরে সেখানে আমি কিছুটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, একটা গোটা বড় আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটাও আমি ম্যাশ করে মাছের সাথে মিশিয়ে নিলাম। এরপর উপর দিয়ে কিছুটা ধনেপাতার কুচি দিয়ে নেড়ে চেড়ে আমি সেটা নামিয়ে রেখে তারপর আস্তে আস্তে সেগুলিকে চপের আকারে আমি সাজিয়ে নিলাম।
এরপর একটা বাটিতে একটা গোটা ডিম ভালো করে ফেটিয়ে তাতে কিছুটা নুন দিয়ে নেড়ে চেড়ে নিলাম, যাতে ভালোভাবে নুনটা ডিমের সাথে মিশে যায়।
এবার প্রতিটি চপ যেগুলো তৈরি করেছি সেগুলো ডিমের মধ্যে ভালো করে ডুবিয়ে নিয়ে কিছুটা ব্রেড ক্রামস রেখেছিলাম, সেখানে ভালো করে ব্রেড ক্রামসের মধ্যে একদম গুঁড়ো দিয়ে ভালো করে দেওয়ার পরে আমি প্রত্যেকটা চপকে ওইভাবে সুন্দরভাবে ব্রেড ক্রামসের মাধ্যমে সুন্দরভাবে গুছিয়ে নিলাম।
এরপর আমি
এরপর একটা একটা চপ আমি কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে তার মধ্যে ছেড়ে দিলাম। এইভাবে প্রত্যেকটা চপ আমি সুন্দর করে ভেজে নিলাম। বেশ ভালো করে চপগুলো দেওয়ার পরে সুন্দরভাবে নেড়ে চেড়ে উল্টে দিলাম। উল্টে দেওয়ার পরে বেশ লাল করে ভেজে আমি প্রতিটি চপ তুলে নিলাম। তো এইভাবে যদি আপনারা করেন খুব ভালো লাগবে খেতে এবং সন্ধ্যাবেলায় স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। তো আমি এইভাবে চপগুলো ভেজে তুলে নিয়ে একটু সসের সাথে আর একটু স্যালাড কেটে সুন্দরভাবে পরিবেশন করলাম এবং সবাই মিলে আমরা এনজয় করলাম।